হ্যালো
হ্যালো, আমি রঞ্জা বলছি।
কি ব্যাপার, তুমি আমাকে কেন ফোন করেছো?
একটা খারাপ খবর দেওয়ার আছে।
খারাপ খবর? কার কি হয়েছে?
ডক্টর গুহকে আমাদের হসপিটালে নিয়ে আসা হয়েছে। আমার কাছে তো ওনার বাড়ির লোকের নাম্বার নেই, আমার মনে হলো তুমি জানতে পারো, তাই ফোনটা করলাম। আর ডক্টর গুহর ফোনটা লক করা আছে, ওখান থেকেও নাম্বার পাওয়া যাচ্ছে না। কি করব বুঝতে পারিনি, আর তোমাকেও জানানো ছিল খবরটা।
কি হয়েছে ডক্টর গুহর?
গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, কন্ডিশন খুবই খারাপ। বেহালার ওদিকে হয়েছে অ্যাক্সিডেন্টটা, কিন্তু উনি ওখানে কেন যাচ্ছিলেন, কি করে হয়েছে কিছুই জানি না। পুলিশ এখানে নিয়ে এসেছে কারণ এই হসপিটালটা সবথেকে কাছাকাছি ছিল। আজকে তো কুশল স্যারও হসপিটালে নেই, না হলে তোমাকে ফোন করে আমি বদর করতাম না রাধিকাদি।
আমি বাড়ির নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি লেখো।
হ্যাঁ বলুন।
98।
Thank you, thank you.
Ranja বলছি, খুবই কি সিরিয়াস অ্যাক্সিডেন্ট?
আমি তো আর ডক্টর নই, নন মেডিকেল পার্সন, কিন্তু শুনছিলাম লাইফ রিস্ক আছে, সবাই বলছিল নাও বাঁচতে পারে।
Oh my God,
তুমি আসবে না?
তোমাদের ওখানে তো ডক্টর আছে, আমি গিয়ে কি করব?
শুধু কি ডক্টর হলেই কেউ আসে? বাড়ির লোক খবর পেলেও তো আসে।
রঞ্জা, আমি কিন্তু ওর বাড়ির লোক নই, তুমি একটু বেশি ভাবছো।
আজ অবধি বাড়ির লোক নও, কিন্তু একদিন তো হতে পারতে, অথবা হতেও তো পারো।
রঞ্জা, আমার মনে হয় এই কথাগুলো বলার এখন সময় নয়, আর তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা শেষ হয়ে গেছে।
হ্যাঁ তা অবশ্য ঠিক। ঠিক আছে, বলা রইল ডক্টর গুহই আমাদের এখানেই আছে। আমি রাখছি, বাড়ির লোককে খবর দিতে হবে।
রঞ্জা, হ্যালো হ্যালো, ডক্টর কে আছে? বাপি তো নেই, কে দেখবে?
এখন পোখরাজ এমার্জেন্সিতে চেক আপ করছে, তারপর কন্ডিশন বুঝে যেরকম যে ডক্টরকে লাগবে তাকে কল দেবে, অথবা যারা আসে তারাই দেখে নিতে পারবেন। তুমি চিন্তা করো না, চিকিৎসায় কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
যদি পেশেন্ট রিকভারি করার জায়গায় থাকে, যদি চূড়ান্ত কিছু না হয়ে গিয়ে থাকে, আমরা ঠিক পেশেন্টকে ভালো করে তুলতে পারবো।
চূড়ান্ত কিছু না হয়ে গিয়ে থাকে মানে?
এখনও তো বোঝা যাচ্ছে না, খুবই সিরিয়াস কন্ডিশন। তুমি চাইলে পোখরাজ এসে দেখে বললে আমি তোমাকে জানিয়ে দিতে পারি।
হ্যাঁ, না না, আমাকে জানানোর কোনো দরকার নেই। তুমি বরং ওর বাড়িতে ফোন করো। ওর বাবা না একজন নামী ডাক্তার, ওর বাবা কিছু করতে পারবে। আর শোনো, বলছি ওর পিসিকে একদম জানিও না, বুঝলে? ও পিসিমণি খুব ওয়ারিড হয়ে যাবে। আসলে খুব ভালোবাসে তো একদম মায়ের মতো।
এত কিছু ভাবছো, তাও একবার আসবে ভাবছো না, তাই না রাধিকাদি? একই বাড়িতে বাবা পিসি থাকে, বাবা জানলে তো পিসি জানবেই। আর পিসি যদি ফোনটা ধরে আমি তো বলতে পারবো না যে আপনাকে আমি কথাগুলো বলতে চাই না। যাই হোক, আমি বাড়ির লোককে খবর দিই। তবে আমার মনে হয় তুমি এখানে থাকলে সামলাতে পারতে বেটার।
রঞ্জা আমার সঙ্গে কদিনের আলাপ, আমি কি করে সামলাতে পারবো? এটা তোমার ভুল ধারণা।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
হ্যাঁ।
কথা হলো?
হ্যাঁ কথা হয়েছে, আমি এই বাড়ির লোককে ফোন করব।
আপনি করবেন না? না থাক, আমাকে নাম্বারটা দিন।
Okay sir.
Hello,
hello, হ্যাঁ স্যার, আমি থানা থেকে বলছি।
থানা থেকে? কি কি ব্যাপার বলুন তো?
স্যার এটা খারাপ খবর দেওয়ার আছে আপনাকে। ফার্স্টে বলুন, ডক্টর অনির্বাণ গুহ আপনার কে হয়?
আমার ছেলে হয়। কেন?
কি হয়েছে গো?
দাঁড়া, আগে শুনতে দে কি বলছে, তারপর বলছি।
সকালবেলা কিচ্ছু না বলে বেরিয়ে গেল। কি হয়েছে, কি বলছে, কি হয়েছে বলো না গো।
আরে বাবা, আরে আগে শুনতে দে তো কি হয়েছে, তারপর বলছি। সরি সরি, আপনি বলুন বলুন।
ওনার একটা কার অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়, একটু সিরিয়াস টাইপের অ্যাক্সিডেন্ট। আমরা একটা হসপিটালে নিয়ে এসেছি।
কোন হসপিটাল?
এটা হলো Sunayani Devi medical college and hospital.
কি কি বলছেন আপনি? অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, আপনারা আস্তে আস্তে আসুন, সেফ হ্যান্ডে পড়েছে তো, কোনো চিন্তার কারণ নেই। উনি ভালো হয়ে উঠবেন, যেটুকু ড্যামেজ হয়েছে সেটা ঠিক হয়ে যাবে।
এক মিনিট, এক minute, officer officer officer, just answer me. ওর মাথায় কি কোনো রকম কোনো ড্যামেজ হয়েছে?
সেটা তো ঠিক বুঝতে পারছি না, তবে অ্যাক্সিডেন্টটা খুব সিরিয়াস অ্যাক্সিডেন্ট। সারা শরীরে ইনজুরি আছে দেখলাম, এবার হাত পা কোথাও ভেঙেছে টেঙেছে কিনা সেগুলো চেক করলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা আসছি, আপনি রাখুন। Thank you, thank you very much.
Okay sir.
দাদা সত্যি করে বলতো কি হয়েছে? কি
কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
কার?
অনির্বাণের।
জানতাম জানতাম, জানো তো এরকম কিছু একটা হবে। সব ওই মেয়েটার জন্যে। এত জেদ, এত জেদ, আগে তো কখনো এরকম হয়নি। আজকে আমার অনির্বাণের, এখন এই মুহূর্তে আমার কি মনে হচ্ছে জানো তো, এই মেয়েটার সাথে আমাদের দেখা হওয়াটাই উচিত ছিল না, একদম ঠিক হয়নি দেখা হওয়াটা।
আমার গা হাত পাটা না কেমন কাঁপছে। সারা জীবন আমি এত চিকিৎসা করেছি, এত লোকের, সবসময় স্ট্রং থেকেছি, কিন্তু নিজের ছেলের বেলায় এরকম কেন হচ্ছে আমি বুঝতে পারছি না।
দাদা আমি কিছু ভাবতে পারছি না, কি হঠাৎ করে এই মেয়ের এত জেদ। অনির্বাণ ওর নামে পুজো দিলেও আমরা সবাই পুজো দিলাম, প্রসাদটা পর্যন্ত খেলো তো নাই, প্রসাদ পাঠানো হলো সেটা ফেরত পাঠিয়ে দিল। এত অহংকার, ঈশ্বরকে অহংকার। দাদা আমাদের ছেলে তো কিছু করেনি, ওর কেন এই ক্ষতিটা হলো?
ও তো কখনো কোনো দিন কারো ক্ষতি চায়নি, সবসময় নিজের ক্ষতির বিনিময়ে অন্যের ভালো করেছে। আমার ছেলে যতই দোষ থাক, যতই দোষ থাক আমার ছেলে, তবে এই গুণের কথাটা যদি আমি স্বীকার না করি তাহলে তো আমি মহাপাতক হব।
তুই তো যাবি নিশ্চয়ই, তুই তো আর কারো কথা শুনবি না।
কি বলতে চাইছো তুমি?
না মানে তুই গেলে তো আবার কান্নাকাটি করবি।
অদ্ভুত কথা বললে তো। আমি যদি ওখানে গিয়ে ছেলেটাকে দেখে কান্নাকাটি করে ফেলি, সেই জন্য তুমি আমাকে নিয়ে যাবে না? কত কষ্ট পাচ্ছে, কত যন্ত্রণায় আছে, চোখে দেখতে পাচ্ছি না, এটা কোনো কারণ? তুমি যাবে, আমাকে নিয়ে যাবে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে তাহলে চ, তাড়াতাড়ি রেডি হয়ে নে, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
এরপরে রেডি হব আমি। তুমি ভালো করে কেন জিজ্ঞেস করলে না কি হয়েছে এক্স্যাক্টলি, মানে ইনজুরি কতটা,
সাহস পেলাম না রে, সাহস পেলাম না। চল আমাদের যেতে হবে, চল।
কোথায় আছে গো?
নিয়তির কি পরিহাস, পোখরাজদের হসপিটালে পুলিশ অনির্বাণকে নিয়ে গেছে।
কি বলছো কি তুমি?
যা হয়েছে তাই বলছি, আর আর কি বলবো। এই তুই তাড়াতাড়ি কর, বাড়িতে চাবি টাবি দিতে হবে, আর দেরি করা যাবে না। আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি ওখানে পৌঁছতে চাই। আমি দেখতে চাই যে ছেলেটার কি কি অবস্থা। ওর মা যেখানেই থাকুক ভাবছে আমরা ওর ছেলেটাকে ভালো রাখতে পারলাম না।
সত্যি তো কিরম অপরাধী লাগছে আমার, জানো? ছেলেটাকে দুটো হাত দিয়ে অতি যত্নে আদর করে বড় করলাম। বিশ্বাস করো আমি কোনো ত্রুটি রাখিনি, সব ঠিক ছিল, সব ভালো। মাঝখান থেকে কি একটা এই গন্ডগোল হয়ে গেল বলতো। কি উত্তর দেব আমি ঈশ্বরকে?
সেসব ভেবে আর এখন কোনো লাভ নেই। এখন ছেলেটার পাশে গিয়ে দাঁড়াতে হবে, ওকে ওকে বাঁচানো যায় কিনা সেটাই এখন দেখতে হবে।
দাদা, মরা বাঁচার প্রশ্ন আসছে কোত্থেকে?
না মানে দেখ, তুই কষ্ট পাবি জানি, কিন্তু পুলিশ আমাকে যেটা বলেছে আমি সেটাই তোকে পরিষ্কার করে বলছি। অ্যাক্সিডেন্টটা খুব সিভিয়ার, আর যে আঘাতটা লেগেছে that is very serious.
চলো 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 পাল্টাই।